মহেশপুর বাগাডাঙ্গা গ্রামে আজকেও দুই পক্ষের গোলাগুলিতে একজন আহত। সেখানে স্থানীয়দের ভাষ্যমতে পাওয়া যায় যে বাগাডাঙ্গা গ্রামে গত এক বছর আগে আকালের গুলিতে নিহত হয় রফির চাচা এবং আপন ভাই। তারই সূত্র ধরে এই হামলার ঘটনা ঘটেছে বলে এলাকার সকলের দাবি। আজ দেখছেন রাস্তায় জাম, গুলি করেছে, রাস্তায় ঘোষা পড়ে আছে। কিছুক্ষণ আগে মহেশপুর থানা গিয়ে তাকে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন, এমনটি জানিয়েছেন মহেশপুর থানা পুলিশ।